Kolkata fatafat bikash tips চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বৃহস্পতিবার তিন তারিখ কি কি সংখ্যা পাস হয়েছে দেখিনি। এক থেকে দু বাজি টার্গেটে রাখা ছিল সিক্স এইট নাইন সেভেন সাথে টু। তো প্রথম বাজিতেই সিক্স পাস হয়ে গেছে। পাঁচ নম্বর বাজিতে সেভেন, ছ নম্বর বাজিতে নাইন, তারপর সাত নম্বর বাজিতে সেভেন। সেটটি চারবার পাস হয়েছে, ফোর টাইম। আর এক থেকে ছ বাজি টার্গেটে রাখা ছিল সিক্স সেভেন এইট, তো সিক্স প্রথম বাজিতে, পাঁচ নম্বর বাজিতে সেভেন, আর দ্বিতীয় সেট ছিল টু ফাইভ নাইন, তো চার নম্বর বাজিতে ফাইভ। দু সংখ্যার গেম দেওয়া ছিল এইট নাইন, এক থেকে আট বাজি টার্গেটে, তো নাইন ছ নম্বর বাজিতে পাস হয়েছে। সিঙ্গেল সংখ্যা টু পাস হয়নি। এক থেকে চার বাজি, এক থেকে চারবার পাস হবে সারাদিনে। দেওয়া ছিল two three four five six seven. তো প্রথম বাজিতে সিক্স, চার নম্বর বাজিতে ফাইভ, পাঁচ নম্বর বাজিতে সেভেন, সাত নম্বর বাজিতে সেভেন। ফোর টাইম পাস, চারবার পাস হয়ে গেছে। এক থেকে চার বাজি রোলিং সেট রাখা ছিল সেভেন এইট নাইন জিরো, তো চার বাজির মধ্যে এটা পাস হয়নি, পাঁচ নম্বর বাজি থেকেই পাস হয়েছে। দ্বিতীয় সেট ছিল five four five seven eight, তো চার নম্বর বাজিতে ফাইভ পাস হয়েছে। তিন নম্বর সেট ছিল ওয়ান সিক্স এইট জিরো, প্রথম বাজিতেই সিক্স পাস হয়ে গেছে। তো এই ছিল আজকের পাস। এবার দেখে নিই শুক্রবার চার তারিখের গেম। শুক্রবার এক থেকে দু বাজি টার্গেটে রাখছি থ্রি ফাইভ এইট নাইন, সাথে জিরো। থ্রির পাতি হচ্ছে টু থ্রি এইট, ফাইভের পাতি ওয়ান সিক্স এইট, আটের পাতি থ্রি সিক্স নাইন, নাইনের পাতি রাখছি টু থ্রি ফোর, জিরোর পাতি রাখছি ফোর ডবল এইট। প্রথম বাড়িতে পাস হয়ে গেলে একবার পাস নিয়েই গেম স্টপ করে দিতে হবে। পুজোর সময় এখন খুব উল্টোপাল্টা খেলা হচ্ছে। তো এক থেকে ছ বাজি টার্গেটে গেম রাখছি থ্রি ফাইভ এইট, দ্বিতীয় সেট রাখছি ফোর নাইন জিরো। এক থেকে আট বাজি টার্গেটে দু সংখ্যার গেম রাখছি থ্রি এইট, সিঙ্গেল সংখ্যা রাখছি এক থেকে আট বাজি টার্গেটে থ্রি। এক থেকে চার বাজি রোলিং সেট রাখছি, প্রথম সেট হচ্ছে এইট নাইন ওয়ান জিরো, দ্বিতীয় set four five seven eight, তৃতীয় set one six eight zero, hundred percent pass.
आपका हाल कुछ इन अंकल की तरह होगा।
চার থেকে পাঁচবার সারাদিনে পাস হবে। সেট রাখছি three four five six seven eight. তো দুবার পাস নিয়ে ছেড়ে দেওয়াই ভালো। তো এই রইল আজকের গেম, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।